নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa vlogs। দেখো আজকে তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আমি তো হঠাৎ একদিন রাত্রি সাড়ে দশটার সময় রান্নাঘরে ঢুকেছি। দেখো গ্যাসটা দেখে বুঝতেই পারছো এটা আমার রান্নাঘর। এই রান্নাঘরের ওই যে বাঁদিকের গ্যাসের উপরে যেখানে আঙুল দিয়ে দেখাচ্ছি, ওইখানে ঠিক বড় একটা লতা। এখন আমি রাত্রে ভিডিওটা করছি বলে লতাই বলছি, লতা বলতে হয়, যাই হোক লতা বলছি। লতাটা গুটি সুটি মেরে ওই ওভেনের উপরে বসেছিল। আমি যেই লাইটটা জ্বেলেছি অমনি সঙ্গে সঙ্গে ওই ওভেন থেকে ওই যে জানলা আছে, দেখো তোমরা দেখতে পাবে ল্যাজটা। আমি ফোনটা আনতে গেছি, আমার হাতে তখন ফোন ছিল না, আমি ফোনটা ঘরে আনতে গেছি লাইটটা জ্বেলে দিয়ে। ততক্ষণে লতাটা ওই যেখানটা আমি হাত দেখাচ্ছি ওইখান দিয়ে ঠিক দেখো উঠে বেরিয়ে গেল। অথচ একটু ওখানে কোনো ফুটো নেই, আমার জানলাও দেওয়া আছে। তোমরা লতাটার ল্যাজটা দেখতে পাচ্ছ? ওইখান দিয়ে ঠিক ওই দেখো একটা ল্যাজ আছে, শুধু ল্যাজটা আছে, বডিটা অলরেডি আগেই বেরিয়ে গেছে। তাই তোমাদের আমি এইটা দেখাচ্ছি। এই রকম যদি লতা কোনো বাড়ির আশেপাশে দেখতে পাও তাহলে অবশ্যই তোমরা কি করবে, মা মনসার কাছে পুজো দিতে যাবে। কোনো ছিদ্র নেই, অথচ জানলার আমার পুরো পাল্লা দেওয়া। রাত্রির তখন সাড়ে দশটা বাজে। ওই দেখো ল্যাজটা দেখতে পাচ্ছ, ওইখান দিয়ে ল্যাজটা উঠে চলে গেল। ওই দেখতে পাচ্ছ ল্যাজটা কিরম উঠে চলে যাচ্ছে, ঠিক গ্যাসের মাথার ওপর দিয়ে। ও মনে হয় ওইখান দিয়েই ঢুকেছে, ওইখান দিয়েই বেরিয়ে গেল। যাই হোক, এটা খুবই বিষাক্ত সাপ, লতা, সরি লতা, আমি রাত্রিরে বলছি তাই নাম বলতে নেই। তাই সেই এই বিষাক্ত লতা মানে চেহারা দেখে পরে আমরা বুঝতে পারলাম এটাকে কি লতা যেন বলছে, শাখাবুটি না কি বলছে। যাই হোক, এই রকম লতা বাড়ির আশেপাশে কোথাও দেখতে পেলে, রাজলক্ষ্মীর বাড়িতেও, রাজলক্ষ্মী যেখানে থাকে সেখানেও কিন্তু এরকম আশেপাশে লতা দেখছে।
চলে গেল, দেখতে পেলে না, আমিও ধরতে পারলাম না।
তাই প্রত্যেকে আমাকে বলল তুমি একটু পুজো দিয়ে দাও।
বড় একটা সাপ। হ্যাঁ, ভিডিও করতে গিয়ে আমিও ধরতে পারলাম না।
তাই দেখো আমি পুজো দিচ্ছি।
কোথায়?
কীভাবে মা মনসার বা লতার পুজো দেবে সেটাই আমি তোমাদের আজকে বলবো, এবং আমি পুজো দিয়েছি সেটাও আমি তোমাদের দেখাবো আমি কীভাবে পুজো দিলাম।
হ্যাঁ, এইখান দিয়ে বেরিয়ে গেল। ওই দেখো, কে জানে, এই দেখো, এই গ্যাসের উপরে বড় একটা সাপ ছিল, ও তলা দিয়ে আবার ঢুকে কি করে বেরিয়ে গেল, এই তলা দিয়ে এইখানটা দিয়ে বেরিয়ে গেল জানো। সাপটাকে ভিডিও করতে আসলাম, ভিডিও করতে পারলাম না।
পুজো দিলে মা মনসা ভীষণ খুশি হবে। শুধু মা মনসা নয়, মহাদেব বাসুকী নাগ তো মহাদেবের অত্যন্ত মানে মাথার চূড়ায় থাকে বাসুকী নাগ। এই বাসুকী নাগই শ্রীকৃষ্ণকে মানে পার করেছিল মাথার ওপরে, বাসুকী নাগ ফনা তুলেছিল, তার উপরে বসুদেব ওই ঝুড়িটাকে রেখে গিয়েছিল নন্দের আলয়ে। তো যাই হোক, এই বাসুকী নাগকে সন্তুষ্ট করার জন্য কি কি আমি নিয়ে গেলাম পুজো পাঠের জন্য সেটাই তোমাদের দেখাবো। তোমরা অবশ্যই কিন্তু এই কাজটা করো, বাড়ির আশেপাশে যদি দেখতে পাও। দেখো, মা মনসার অত্যন্ত প্রিয় জবা ফুল, কলা আর দুধ, এই তিনটে জিনিস অবশ্যই নেবে। তারপরে ফল, ফুল, মিষ্টি, গুজিয়া, বাতাসা, আমি দেখো সব রকম নিয়েছি। এইগুলো নিয়ে যেখানে মন্দির আছে মা মনসার, মা মনসার মন্দিরে যাবে, বা একটা লতা গাছ আছে, সেই লতা মানে একটা ওই গাছ আছে মা মনসা, সেই গাছেও পুজো দিয়ে আসতে পারো। অবশ্যই ওই পুজোটা পুরোহিত দিয়েই দিতে হবে, তবে তোমার বাড়ির মঙ্গল হবে, কল্যাণ হবে, আর কোনো রকম ভয় বিপদ তোমার থাকবে না, সমস্ত বিপদ মুক্ত হয়ে যাবে বাবা মহাদেবের আশীর্বাদে, মা মনসার আশীর্বাদে। মা মনসা একটু দুধ কলা দিলেই সন্তুষ্ট। আর মা মনসা কী পছন্দ করে না সেটাই তোমাদের একটু বলবো। বলে কথায় বলে, একে ধুনোর গন্ধ, তা একে মা মনসা, তার উপর আবার ধুনোর গন্ধ। তাই ধুনো বা ধূপ কখনো মা মনসার কাছে জ্বালাবে না। গিল্লা ধূপও মহাদেবের মন্দিরে গিল্লা ধূপও জ্বালাবে না, যেটা এরকম মোটা মতো একটা ধূপ থাকে, পাকিয়ে পাকিয়ে সেটাকে জ্বালাতে হয়। ওই গিল্লা ধূপতে ধুনো থাকে, তাই কখনো গিল্লা ধূপ মহাদেবের মন্দিরে কিন্তু জ্বালাবে না। জ্বালালে পরে ওখানে বাসুকী নাগ আছে, ওই যে মহাদেবের কাছে, সেই বাসুকী নাগ অত্যন্ত রুষ্ট হবে, মহাদেবও তোমাকে আশীর্বাদ করবে না, যারা মহাদেবের মন্দিরে যাচ্ছ। তাই অবশ্যই ধুনো বা গিল্লা ধূপ মহাদেবের মন্দিরেও জ্বালাবে না, মা মনসার কাছে তো ভুলেও জ্বালাবে না। তাহলে তুমি তুষ্ট করার জায়গায় তোমার ওপর রুষ্ট হয়ে যাবে মা মনসা। তাই তোমাদের প্রত্যেকটা কথা সুন্দর করে বুঝিয়ে দিলাম, জানিয়ে দিলাম। যদি এরকম বাড়ির চারপাশে দেখতে পাও তাহলে অবশ্যই এই পুজো পাঠটা করে এসো মা মনসার মন্দিরে গিয়ে। যেখানে মন্দির নেই, মা মনসা গাছ আছে, সেখানেও পুজো দিতে পারো। দেখো আমি কোথায় এসেছি, এখানে দেখো বাবা পঞ্চাননকে দেখতে পাচ্ছ এবং এখানে অনেক মহাদেব আছে, দেখেছো কত মহাদেব। সেই মহাদেবের কাছেও আমি পুজো পাঠ করে গেলাম এবং ওইখানেই আছে মা মনসা গাছ। সেই মা মনসা গাছেও আমি পুজো দিলাম। মা মনসা গাছে পুরোহিত দিয়েই আমি পুজো দিয়েছি, পুরোহিত দিয়ে পুজো দেওয়াটা দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দেখো মা মনসা গাছ, মা মনসা গাছে একটা জবা ফুল তো, জবা ফুলের মালা তো অবশ্যই পরাবে, আর দুধ কলা অবশ্যই জবা ফুল বেলপাতা এইসব দিয়ে পুজো দেবে। আর সঙ্গে অবশ্যই একটু যদি মিষ্টি ফিষ্টি থাকে ভালো হয়। এইসব দিয়ে নাম গোত্র বলে সুন্দর করে দেখো কলা দুধ দিয়ে আমি মা মনসাকে পুজো দিয়ে আসলাম।